হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব বিকেইউ ফার্স্ট সেমিস্টারের তোমাদের NEP first semester major 1 যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে, সেই পলিটিক্যাল সায়েন্সের যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাস নিয়ে আজকের এই ক্লাসটি আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি, কিন্তু আমরা কিন্তু এখন দিচ্ছি তোমাদেরকে পুরো 50% ডিসকাউন্টে, অর্থাৎ 599 রুপিসের বিনিময়ে তোমরা চাইলে পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও তুমিও। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। আমাদের তার আগে আমাদের ডিটেলসটা তোমরা নিয়ে নাও। এখানে কোন সেমিস্টারের কোর্স ফি কত সেটা ডিটেলস দেওয়া আছে। আমাদের টোটাল ফোন নাম্বার যেটা আছে সেই ফোন নাম্বার দেওয়া হয়েছে। আমাদের www.pisticol.com এ তোমরা সার্চ করতে পারো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এবং সিআইএন নাম্বারও কিন্তু এখানে ডিটেলসটা দেওয়া আছে। ক্লিয়ার? ওকে, দেখো, আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি তোমাদের পড়তে হবে এই বছর। তার মধ্যে ইউনিট নাম্বার 1-এ আমাদের কি কি পড়তে হবে, ইন্ট্রোডাক্টিং তোমার হচ্ছে পলিটিক্যাল থিওরি। এখানে রয়েছে what is politics, okay, political theory অর্থাৎ রাজনীতি কি এবং রাজনৈতিক তত্ত্ব কি। এখানে বলছে মিনিং অ্যান্ড হচ্ছে ইম্পর্টেন্স, মানে মিনিং মানে কাকে বলে এবং এর গুরুত্ব কি রয়েছে। ডিক্লাইন অ্যান্ড হচ্ছে resurgence of political theory. Then বিভিন্ন অ্যাপ্রোচেসগুলো আমরা পড়বো। এখানে নর্মেটিভ, এম্পেরিয়াল অ্যান্ড হচ্ছে বিহেভিয়ারাল অ্যাপ্রোচেসগুলো আমরা পড়বো। দেন ক্রিটিক্যাল অ্যান্ড হচ্ছে কন্টেম্পোরারি তোমার হচ্ছে পার্সপেক্টিভ ইন পলিটিক্যাল থিওরি। এখানে আমরা পড়বো ফেমিনিস্ট অ্যান্ড হচ্ছে পোস্ট মডার্ন যে থিওরি রয়েছে সেই থিওরিগুলো আমরা কিন্তু এখানে জানবো। নেক্সট রয়েছে আমাদের ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে আমরা কি পড়বো? ইউনিট নাম্বার 2-তে আমরা পড়বো কার্ল মার্কস, লেনিন অ্যান্ড হচ্ছে মাও সেতুং। মার্কসের থেকে আমরা পড়বো dialectical materialism, historical materialism, then theory of alienation, তোমার হচ্ছে রেভলিউশন অ্যান্ড হচ্ছে state. Next contribution of Lenin and Mao on Marxism, ঠিক আছে, মানে মার্ক্সবাদের ওপর যে তোমার হচ্ছে লেনিন এবং যে তোমার মাও সেতুংয়ের যে তত্ত্ব রয়েছে মার্ক্সবাদের ওপরে, তাদের অবদান কি রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়ব। তো এই ছিল আজকের সিলেবাস। একদম সংক্ষিপ্ত তোমাদের সিলেবাস রয়েছে, কিন্তু সংক্ষিপ্ত বললে ভুল হবে, এটা অনেক বিশাল একটা বিষয় রয়েছে। এখানে অনেকগুলো বিষয় তোমাদের ধাপে ধাপে পড়তে হবে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.